কাশীদাসী মহাভারত আদি পর্ব 40। শকুন্তলার উপাখ্যান। মুনিবর বলে, শুন পরীক্ষিত সুত, ভরত বংশের কথা কথনে অদ্ভুত। দুষ্মন্ত নামেতে রাজা জগতে বিদিত, তাহার মহিমা কথা না হয় বর্ণিত। সংসারে আসিয়া বসুন্ধরা ভোগ করে, ধর্মেতে পৃথিবী পালে, দুষ্টেরে সংহারে। মহাপরাক্রান্ত রাজা রূপগুণবন্ত, পৃথিবীতে একচ্ছত্র করিল দুষ্মন্ত। মৃগরাতে বড় রত মহাধনুর্ধর, মৃগা করিতে গেল বনের ভিতর। হস্তি হয় পদাতিক না যায় গণন, সসৈন্যে বেরিল রাজা এক মহাবন। সিংহ ব্যাঘ্র ভল্লুক বরাহ মৃগগণ, অনেক মারিল রাজা না যায় গণন। যতেক রাজার সৈন্য মারি মৃগচয়, শোকটে পুরিল কেহ কান্ধে করিলয়। কোন কোন জন তথা খায় পুরাইয়া, তবে এক বনে গেল সে বন ছাড়িয়া। হিরণ্য নামেতে বন অতি মনোরম, চৈতরথ সমান সে মুনির আশ্রম। নানাজাতি বৃক্ষ তথা ফুল ফল ধরে, নানাজাতি পক্ষী তথা সদা কেলি করে। মধুচক্র ডালে ডালে আছে তরুগণে, বায়ুতে যে পুষ্পবৃষ্টি হয় অনুক্ষণে। নানা পক্ষীগণ তাহে সদা ক্রীড়া করে, ভক্ষকে না করে ভক্ষ মুনিরাজ ডরে। মালিনী নামেতে নদী দেখিয়া নিকটে, মুনিগণ বইসেন তাহার দুই তটে। অগ্নিহোত্র ধূম দিয়া পরশে গগন, ব্রহ্মার বদনে যেন বেদ উচ্চারণ। মুনির আশ্রম বুঝি দুষ্মন্ত নৃপতি, ডাকিয়া বলেন রাজা সৈন্যগণ প্রতি। মুনি সম্ভাসিয়া আমি না আসি যাবৎ, এইখানে সর্বজন থাকহ তাবৎ। এত বলি নরপতি পুরোহিত লইয়া, কনের আশ্রমে রাজা উত্তরিল গিয়া। প্রবেশ করিল গিয়া মুনি অন্তপুর, দেখিল সে কন নাই, চিনতে নৃপবর। হেনকালে শকুন্তলা মুনির নন্দিনী, পাদ্য অর্ঘ্য দিয়া তুষ্ট কইল নৃপমণি। দেখিয়া কন্যার রূপ নৃপতি মোহিত, জিজ্ঞাসিল কন্যা প্রতি হয় বিমোহিত। দুষ্মন্ত নৃপতি আমি শুন সুবদনী, হেথা আইলাম আমি ভেটিবারে মুনি। কথায় গেলেন মুনি কহত সুন্দরী, তুমি বা কাহার কন্যা কহ সত্য করি। কন্যা বলে, গেল পিতা ফলের কারণ, মুহূর্তেক রহ হেথা আসিবে এখন। মুনির নন্দিনী আমি শুন নৃপবর। এত শুনি নরপতি করিল উত্তর, তোমার সদৃশ রূপ কোথাও না দেখি। মুনিকন্যা সত্য তুমি কহ শশীমুখী। পরম তপস্বী মুনি ফল মূলাহারী, দারত্যাগী জিতেন্দ্রীয় মহাব্রহ্মচারী। তাহার তনা তুমি হইলা কি মতে, কত সত্য সুবদনী আমার সাক্ষাতে। কন্যা বলে, শুন মম জন্মের কাহিনী, যেমতে হইনু আমি মুনির নন্দিনী। বিশ্বামিত্র মুনি যান বিখ্যাত সংসারে, চিরদিন তপস্যা করেন অনাহারে। তার তপ দেখি কম্পমান পুরন্দর, আমার ইন্দ্রত্ব লবে এই মুনিবর। সর্বদেবগণ মিলি ভাবে নিরন্তর, মেনকারে ডাকি বলে দেব পুরন্দর। রূপে গুণে তব তুল্য নাহি ত্রিভুবনে, মম কার্য সিদ্ধ কর আপনার গুণে। বিশ্বামিত্র তপেতে কম্পিত মমকায়, তার তপ ভঙ্গ কর করিয়া উপায়। শুনিয়া মেনকা অতি বিষণ্ণ বদন, জোর হাত করি ইন্দ্রে করে নিবেদন। সংসারে বিখ্যাত বিশ্বামিত্র মহাঋষি, মহাতেজা ক্রোধী সেই পরম তপস্বী।
বশিষ্ঠের শত পুত্র প্রকারে মারিল, ক্ষত্রকুলে জন্মি তবু ব্রাহ্মণ হইল। কৌশিকী নামেতে নদী আজ্ঞাতে সৃজিল, সহজাঙ্গে ব্যাধি করি পুনর্মুক্ত কইল। দ্বিতীয় করিল সৃষ্টি বিখ্যাত জগতে, আপনি করহ ভয় যাহার তপেতে। তার তপ নষ্ট করে হেন কোনজন, কর্ম না হইবে, হইবে আমার মরণ। অগ্নি সূর্য সমতেজ লোচন যুগলে, তাহার তপস্যা ভঙ্গ করি কোন ছলে। তোমার বচন আমি লঙ্ঘিবারে নারী, তব কার্য সিদ্ধ হইক, আমি বাঁচি মরি। কামদেব আর বায়ু দেহ তো সহায়, তবে যেমনেতে হয়, করিব উপায়। ইন্দ্র আজ্ঞা কইল সঙ্গে যাহ দুইজন, দেবরাজ আজ্ঞা পেয়ে চলিল তখন। হেমন্ত পর্বতে বইসে সেই মুনিবর, মুনি দেখি মেনকার কাপির অন্তর। অতিশয় সুবেশা হইয়া বিদ্যাধরী, মুনির নিকটে ক্রীড়া করে মায়া করি। হেনকালে বায়ু বহে অতি খরতর, উড়াইয়া বস্ত্র তার ফেলিল অন্তর। আস্তে ব্যস্তে মেনকা উঠিয়া বস্ত্র ধরে, বিবিধ প্রকারে পবনেরে নিন্দা করে। এ সকল কৌতুক দেখিল মুনিবর, শরীরেতে ভেদিল কামের পঞ্চশর। মেনকা ধরিয়া মুনি গেল নিজ দেশ, কামে মত্ত নিত্য করে শৃঙ্গার বিশেষ। হেনমতে বহুদিন গেল ক্রীড়ার্সে, তপ জপ সকল তথ্যজিল কামসে। একদিন সন্ধ্যাকালে বিশ্বামিত্র মুনি, সন্ধ্যা হেতু বলে শীঘ্র জল দেহ আনি। শুনিয়া মেনকা হাসি বলিল বচন, এতদিনে ভালো সন্ধ্যা হইল স্মরণ। এত শুনি মুনি হইল কুপিত অন্তর, দেখিয়া মেনকা ভয় পলায় সত্তর। হইয়াছিল যেই গর্ভ মুনির উরসে, অরণ্যে প্রসব করি গেল নিজ দেশে। মুনিতপ নষ্ট করি গেল নিজ স্থানে, আমারে ফেলিয়া গেল নির্জন কাননে। সিংহ ব্যাঘ্র পশুগণ কেহ না হিংসিল, পক্ষিগণ বেরিয়া যে আমারে রহিল। তপস্যা করিতে গেল কন সেই বনে, অনাথা দেখিয়া তার দয়া হইল মনে। গৃহে আমি পালন করিল মুনিবর, তাই আমি তার কন্যা, শুন দণ্ডধর। শকুন্তে বেরিয়াছিল নিকুঞ্জ কাননে, শকুন্তলা নাম মুনি রাখে সে কারণে। মম জন্মকথা এক মুনি জিজ্ঞাসিল, কহিলেন কন তারে তাহে জানা গেল। আদিপর্বে দিব্য শকুন্তলা উপাখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।